আমার দীর্ঘদিনের পরিচিত পার্সোনালি আমার সাথে আমি দীর্ঘদিন সাতবার এমপি ছিলাম তিনবার মিনিস্টার ছিলাম চারবার দীর্ঘদিন আছি সারা ভারতবর্ষে সব রাজনৈতিক দলের নেতাদেরই মোটামুটি আমাদের সময় যারা কেতেন তাদের সবাইকে চিনি এখনো যারা ইম্পর্টেন্ট সবাইকেই মোটামুটি চিনি নয়া যেটা এসছে সেগুলো আমি চিনি না বা পুরনোতে সবাইকেই চিনি আমাদের সময়কারও সবাইকে চিনি সুতরাং শারদজী অনেক পুরোনো লোক অনেক সিনিয়র লোক তার বাড়িতে মুম্বাই গেছি দেখা করবো না এটা ভাবাটাই ভুল আর উদ্ধবজি আমার ফ্যামিলি মেম্বারের মতো অখিল তাই সুতরাং এদের সাথে আমি যে দেখা করবো না কথা বলবো না এটা কখনো হতে পারে না কাজে খুব ভালো দেখা হলো আফটার ইলেকশন আমার কনগ্র্যাচুলেশন করার সুযোগও হলো দেখাও হলো দুটো কথাও হলো তাছাড়াও কালকে মুকেশজির আমাদের অনেক সম্মান দিয়েছেন তার পরিবার তিনি লোকজন আমাদের স্পেশাল থ্যাংকস এবং অনেক মানুষের সাথেও সেখানে দেখা হয়েছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের তো ছিলেনি আমাদেরও যেমন অমিতজির সাথে দেখা হয়েছে আমি আসতে আবার অনুরোধ করেছি যদি অমিতজি দেখা হলেই বলে কেয়া ক্যারেগা আম তো সব ভাষণ দিয়া আমি বলি ভাষণ দিয়া দেয়া কবিতা বলো लेकिन आपका फिजिकल प्रेजेंस इज रिक्वायर्ड ऐसे जैसे जावेद अख्तर जी का साथ बिल बेटवाते सबना आदमी दे विल बी आल्सो कमिंग 4th दिसंबर इज अ प्री फेस्टिवल शाहरुख आई कुड नॉट मीट बिकॉज़ आई हैव नॉट सीन हिम बिकॉज़ दे हैव इनवाइटेड सो मेनी पीपल 12 13 14 व्हाटएवर आई हैव सीन सचिन आल्सो आई मेट आई टॉक Udhav Uthabji, ji's family, Oculus, Laluji, Tejashri, all they were there. Even after so many years, I met Bashindhara also. She is also my friend, old friend, because we worked together in the ministry. I met so many people. It's good to gather, it's good. The central government is now planning to build a bill to control digital media, on social media. Platform, central government will control all of you. you, all of you are under scanning, under scan. you realize that? tell your management. you want business and we want our safety, security and life. please take care for us also. yes, you give the salary. but instead of salary, how you misuse us? that also we know. If you are in trouble, give a bond that you will take on lifetime care. Okay? Thank you. Thanks a lot.